আকাশবাণী খবর পড়ছি ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হল, ন্যাশনাল টেস্টিং এজেন্সি এনটিএ বাতিল এবং স্থগিত রাখা পরীক্ষাগুলির নতুন তারিখ ঘোষণা করেছে। এনটিএ সংস্কার এবং পুনর্গঠনের জন্য শিক্ষা মন্ত্রক গঠিত উচ্চ পর্যায়ের কমিটি পড়ুয়া এবং অভিভাবকদের কাছ থেকে পরামর্শ চেয়েছে। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী নিট দুর্নীতিতে কড়া পদক্ষেপ নেওয়া হবে বলে আশ্বাস দিয়েছেন। নিট প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় সিবিআই ঝাড়খণ্ড থেকে আরও তিনজনকে গ্রেপ্তার করেছে। সরকারি কর্মচারী পেনশন প্রকল্প ইপিএস সংশোধন করা হয়েছে। এর ফলে ছয় মাসেরও কম সময় চাকরি আছে এমন সদস্যরা টাকা তুলে নেওয়ার সুবিধা পাবেন। সাংহাই সহযোগিতা গোষ্ঠীর শীর্ষ সম্মেলনে ভারতীয় প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন বিদেশমন্ত্রী। তেলেঙ্গানার রাঙ্গারেড্ডি জেলায় একটি কাঁচ কারখানায় বিস্ফোরণে কমপক্ষে পাঁচজন নিহত। যথোচিত ধর্মীয় মর্যাদায় জম্মু কাশ্মীরে এবছরের বার্ষিক অমরনাথ যাত্রা আজ সকালে আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। টি টোয়েন্টি বিশ্বকাপ ক্রিকেটের ফাইনালে ভারত আজ দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে। ভারতের মালবিকা বানসোদ মার্কিন ওপেন ব্যাডমিন্টন টুর্নামেন্টে মহিলাদের সিঙ্গলসের সেমিফাইনালে উঠেছেন। আসছি বিস্তারিত খবরে। ন্যাশনাল টেস্টিং এজেন্সি এনটিএ বাতিল এবং স্থগিত রাখা পরীক্ষাগুলির নতুন তারিখ ঘোষণা করেছে। গতকাল এক বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে, ইউজিসি নেট জুন দু হাজার চব্বিশের পরীক্ষা একুশে আগস্ট থেকে সেপ্টেম্বরের চার তারিখের মধ্যে নেওয়া হবে। এ মাসের আঠারো তারিখে পরীক্ষা গ্রহণের পরের দিনই তা বাতিল করা হয়। Joint C S I R U G C NET June দু হাজার চব্বিশের পরীক্ষা সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে স্থগিত রাখা হয়েছিল, তা নেওয়া হবে পঁচিশ থেকে সাতাশে জুলাইয়ের মধ্যে। চার বছরের ইন্টিগ্রেটেড টিচার এডুকেশন প্রোগ্রামে ভর্তির জন্য প্রবেশিকা পরীক্ষা এনসিইটি যা স্থগিত করা হয়েছিল তা নেওয়া হবে দশই July. All India AYUSH post graduate entrance test আগামী মাসের ছ তারিখে নির্দিষ্ট সময়সূচি অনুযায়ী নেওয়া হবে। এদিকে এনটিএ সংস্কার এবং পুনর্গঠনের জন্য শিক্ষা মন্ত্রক গঠিত উচ্চ পর্যায়ের কমিটি পড়ুয়া ও অভিভাবকদের কাছ থেকে পরামর্শ চেয়েছে। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর প্রাক্তন চেয়ারম্যান ডক্টর কে রাধাকৃষ্ণন ওই কমিটির নেতৃত্ব দিচ্ছেন। মাইগভ ওয়েবসাইটের মাধ্যমে আগামী সাতই জুলাই পর্যন্ত পরামর্শ বা ফিডব্যাক পাঠানো যাবে। এদিকে শিক্ষামন্ত্রক পরীক্ষা পদ্ধতি, তথ্য সুরক্ষা নীতিতে সংশোধন এবং এনটিএর গঠন ও কর্ম পরিকল্পনা নিয়ে প্রয়োজনীয় সংস্কার সংক্রান্ত রিপোর্ট দু মাসের মধ্যে কমিটিকে জমা দিতে বলেছে। অন্যদিকে শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান নিট পরীক্ষার্থীদের আশ্বস্ত করে জানিয়েছেন, দোষীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। নিট প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় সিবিআই ঝাড়খণ্ডের মেসি স্কুলের অধ্যক্ষ এহসানুল হক সহ তিনজনকে গতকাল গ্রেপ্তার করে। ওই স্কুলেরই সহ অধ্যক্ষ ইমতিয়াজকেও গ্রেপ্তার করা হয়েছে। নির্দিষ্ট প্রমাণের ভিত্তিতে তাদের ধরা হয়েছে। গত বুধবার থেকে তাদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছিল। এর আগে বিহারের অর্থনৈতিক অপরাধ দমন শাখা খেমনিচক প্লে স্কুল থেকে কিছু পোড়া প্রশ্নপত্র উদ্ধার করে। এর সঙ্গে মেসি স্কুলে পাঠানো এনটিএর প্রশ্নপত্রগুলিও একই সিরিজের বলে জানা গেছে।
তামিলনাড়ুকে নিটের আওতা থেকে বাদ দেওয়ার আর্জি জানিয়ে একটি প্রস্তাব গতকাল সে রাজ্যের বিধানসভায় গৃহীত হয়েছে। মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন গতকাল প্রস্তাবটি উত্থাপন করেন। এতে ডাক্তারিতে ভর্তির প্রবেশিকা পরীক্ষা নিট বাতিল করা এবং ছাত্রছাত্রীদের দ্বাদশ শ্রেণীর বোর্ড পরীক্ষার ফলাফলের ভিত্তিতে মেডিকেল কলেজগুলিতে ভর্তির অনুমতি দেওয়ার জন্য কেন্দ্রের কাছে আবেদন জানানো হয়েছে। প্রস্তাবের উল্লেখ করে মুখ্যমন্ত্রী স্ট্যালিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে একটি চিঠি দিয়েছেন। বিহারে দু হাজার তেইশের কনস্টেবল নিয়োগের পরীক্ষায় দুর্নীতির অভিযোগে পাটনা পুলিশ গতকাল চারজনকে গ্রেপ্তার করেছে। এদের মধ্যে তিনজনই পশ্চিমবঙ্গের বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতদের মধ্যে আছেন ইছাপুরের বাসিন্দা কৌশিক কর, তার একটি ছাপাখানা রয়েছে। এছাড়া নিউ ব্যারাকপুরের সুমন বিশ্বাস এবং নোয়াপাড়ার সঞ্জয় দাসকেও গ্রেপ্তার করা হয়েছে। এদের বিহারে নিয়ে যাওয়া হয়েছে, সেখানে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। সরকার কর্মচারী পেনশন প্রকল্প ইপিএস উনিশশো পঁচাত্তর সংশোধন করেছে। এর ফলে যে সমস্ত ইপিএস সদস্যের ছ মাসেরও কম সময় চাকরি আছে, তারা উইথড্রয়াল অর্থাৎ তহবিল থেকে টাকা তুলে নেওয়ার সুবিধা পাবেন। এ থেকে প্রতি বছর উপকৃত হবেন সাত লক্ষেরও বেশি ইপিএস সদস্য, যারা চাকরির মেয়াদ ছ মাস বাকি থাকতেও এই প্রকল্প ছেড়ে দিতে বাধ্য হন। শ্রমমন্ত্রক সূত্রে জানা গেছে, কেন্দ্র এর জন্য টেবিল ডি সংশোধন করেছে, যার মাধ্যমে এটা সুনিশ্চিত করা সম্ভব হবে যে চাকরির এক এক মাস পূর্ণ হলে সেই অনুযায়ী সামঞ্জস্য রেখে উইথড্রয়ালের সুবিধা পাবেন কর্মীরা। নতুন তিনটি ফৌজদারি আইন ভারতীয় ন্যায় সংহিতা দু হাজার তেইশ, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা দু হাজার তেইশ এবং ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম দু হাজার তেইশ আগামী মাসের পয়লা তারিখ থেকে কার্যকর হচ্ছে। এতে বিচার ব্যবস্থা আরও সুগম ও কার্যকরী হিসেবে উঠে আসবে। এই নতুন আইনের ফলে কোনো ঘটনা অনলাইনে রিপোর্ট করা যাবে ও যে কোনো থানায় এফআইআর ও তার প্রতিলিপি বিনামূল্যে পাবেন অভিযোগকারী। লোকসভা ভোটের জন্য তিন মাস বন্ধ থাকার পর আগামীকাল শোনা যাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মাসিক বেতার অনুষ্ঠান মন কি বাত। প্রধানমন্ত্রী হিসেবে টানা তৃতীয়বার দায়িত্ব নেওয়ার পর এটি হবে তার প্রথম মন কি বাত। বেলা এগারোটা থেকে আকাশবাণী ও দূরদর্শনের সবকটি চ্যানেল এবং Akashvani news on A I R website, mobile app, প্রধানমন্ত্রীর দপ্তর ও তথ্য সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইটে এবং ইউটিউব চ্যানেলেও মন কি বাত সম্প্রচারিত হবে। এই খবর আপনারা শুনছেন আকাশবাণী থেকে। বিদেশমন্ত্রী doctor S Jaishankar Shanghai Cooperation Organisation S C O শীর্ষ সম্মেলনে ভারতীয় প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন। ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানিয়েছেন, আগামী তিন থেকে চৌঠা জুলাই কাজাখস্তানের আস্তানায় এই সম্মেলন হবে। লেবানন পরিস্থিতি নিয়ে এক প্রশ্নের উত্তরে জয়সওয়াল বলেন, সেখানে প্রায় দু থেকে তিন হাজার ভারতীয় বাস করেন। ভারতীয় দূতাবাস তাদের সঙ্গে যোগাযোগ রাখছে এবং তাদের দূতাবাসের সঙ্গে যোগাযোগ রাখারও পরামর্শ দেওয়া হয়েছে। শ্রীলঙ্কায় ধরা পড়া মৎস্যজীবীদের প্রসঙ্গে তিনি বলেন, ভারতীয় মৎস্যজীবীদের কল্যাণকে সরকার সর্বোচ্চ গুরুত্ব দেয়। ইতিমধ্যে এ ব্যাপারে শ্রীলঙ্কা সরকারের সঙ্গে যোগাযোগ করা হচ্ছে।
এদিকে শ্রীলঙ্কার বিভিন্ন স্থানে অনলাইনে আর্থিক কেলেঙ্কারিতে জড়িত থাকার অভিযোগে একশো সাঁইত্রিশ জন ভারতীয়কে পুলিশ গ্রেপ্তার করেছে। দ্বীপরাষ্ট্রীয় দৈনিক সংবাদপত্র ডেইলি মিরর জানিয়েছে, বৃহস্পতিবার কলম্বো শহরতলির মাদুওয়েলা ও বাত্তারামুল্লা এবং পশ্চিমাঞ্চলীয় তটবর্তী শহর নেগম্বো থেকে ওদের ধরা হয়। পুলিশের এক মুখপাত্র জানিয়েছেন, ফৌজদারি মামলার তদন্ত দপ্তর সিআইডি একই সঙ্গে বিভিন্ন স্থানে তল্লাশি চালিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ সামগ্রী বাজেয়াপ্ত করে। এর মধ্যে রয়েছে একশো আটান্নটি মোবাইল ফোন, ষোলোটি ল্যাপটপ ও ষাটটি ডেস্কটপ কম্পিউটার। ইরানের চতুর্দশ রাষ্ট্রপতি নির্বাচনে ভোট গ্রহণ গতকাল মধ্যরাতে শেষ হয়েছে। প্রাথমিকভাবে সন্ধ্যায় ভোট গ্রহণ শেষ হওয়ার কথা থাকলেও তা তিনবার দু ঘন্টা করে বাড়ানো হয়। ইরানের নির্বাচন সংক্রান্ত সদর দপ্তরের মুখপাত্র মোহসেন ইসলামী সেদেশের রাষ্ট্রীয় চ্যানেলকে জানান, যারা ভোট প্রক্রিয়া শেষ হওয়ার আগে এসে অপেক্ষা করছিলেন তাদের ভোট দেওয়ার অনুমতি দেওয়া হয়েছে। ইরানের কার্যনির্বাহী বিভাগের শীর্ষ পদের জন্য চারজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। মঙ্গোলিয়ার সংসদীয় নির্বাচনে ক্ষমতাসীন দল সামান্য ভোটের ব্যবধানে জয়ী হয়েছে। প্রাথমিক ফলাফলে জানা গেছে, শাসক দল মঙ্গোলিয়ান পিপলস পার্টি একশো ছাব্বিশটি আসনের মধ্যে আটষট্টি থেকে সত্তরটিতে জয়লাভ করেছে। অন্যদিকে প্রধান বিরোধী দল ডেমোক্রেটিক পার্টি জয়ী হয়েছে চল্লিশটিতে। তবে সরকারিভাবে এখনও ফলাফল ঘোষণা করা হয়নি। মার্কিন রাষ্ট্রপতি জো বাইডেন এবং তার প্রতিদ্বন্দ্বী প্রাক্তন রাষ্ট্রপতি রিপাবলিকান দলের ডোনাল্ড ট্রাম্পের মধ্যে প্রথম সরাসরি বিতর্ক হয়েছে। মার্কিন অর্থনীতির দুরবস্থা নিয়ে উভয় নেতাই একে অপরকে দায়ী করেন। রাশিয়ার মস্কোর শহরতলির বারাসিখায় একটি ডরমিটরি হাউসে আগুন লাগলে কমপক্ষে পাঁচজনের মৃত্যু হয়েছে। জ্বলন্ত ওই দোতলা বাড়িটি থেকে বহু আবাসিককে নিরাপদে উদ্ধার করা হয়েছে। ওই ভবনটিতে বিদেশি পরিযায়ী শ্রমিকরা থাকতেন। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ড বলে প্রাথমিক অনুমান। তেলেঙ্গানার রাঙ্গারেড্ডি জেলার সাদনগর এলাকায় একটি কাঁচ কারখানায় বিস্ফোরণে কমপক্ষে পাঁচজন নিহত, চোদ্দ জন আহত হয়েছেন। আহতদের নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। কম্প্রেসার ফার্নেস গ্যাসের চাপের কারণে এই বিস্ফোরণ বলে অনুমান। মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডি প্রাণহানির ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন এবং সংশ্লিষ্ট বিভাগকে ত্রাণ ও উদ্ধার কাজ চালানোর জন্য সমন্বিতভাবে কাজ করার নির্দেশ দিয়েছেন। মহারাষ্ট্রের জালনা জেলার সমৃদ্ধি হাইওয়ের কাদওয়াঞ্চি গ্রামের কাছে মুম্বাই নাগপুর এক্সপ্রেসওয়েতে দুটি গাড়ির মধ্যে সংঘর্ষে ছজন প্রাণ হারিয়েছেন, আহত আরও চারজন। তাদের জালনা জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে। যথোচিত ধর্মীয় মর্যাদায় জম্মু কাশ্মীরে এবছরের বার্ষিক অমরনাথ যাত্রা আজ সকালে আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। কঠোর নিরাপত্তায় পুণ্যার্থীদের প্রথম দলটি পেহেলগাঁও ও বালতাল দুটি রুটে পবিত্র গুহার উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। বাহান্ন দিনের এই তীর্থযাত্রা শেষ হবে আগামী উনিশে আগস্ট শ্রাবণী পূর্ণিমার দিন। যাত্রা সুসম্পন্ন করতে সব রকমের বন্দোবস্ত করা হয়েছে, জোরদার করা হয়েছে নিরাপত্তাও। ভারতীয় আবহাওয়া দপ্তর আইএমডি জানিয়েছে, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু রাজস্থান, হরিয়ানা, পশ্চিম উত্তরপ্রদেশ, সমগ্র দিল্লি, পূর্ব উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, পশ্চিমবঙ্গ, বিহার ও ঝাড়খণ্ডের বাকি অংশে প্রবেশ করেছে। এর ফলে হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, উত্তরপ্রদেশ, পূর্ব রাজস্থান, মধ্যপ্রদেশ, ওড়িশা, কোঙ্কন, গোয়া ও মধ্য মহারাষ্ট্রে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। হিমালয় সংলগ্ন পশ্চিমবঙ্গ, ছত্তিশগড়, গুজরাট, উপকূলবর্তী কর্ণাটক এবং সিকিম ও অরুণাচল প্রদেশে ভারী বৃষ্টি হবে। টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপের ফাইনালে ভারত আজ দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে। বার্বাডোসের কেনসিংটন ওভালে খেলা শুরু ভারতীয় সময় রাত আটটায়। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে একমাত্র টেস্টে চার উইকেটে পাঁচশো পঁচিশ রান হাতে নিয়ে ভারতের মহিলা দল আর দ্বিতীয় দিনের খেলা শুরু করবে। ভারতের মালব মালবিকা বানসোদ মার্কিন ওপেন ব্যাডমিন্টন টুর্নামেন্টে মহিলাদের সিঙ্গলসের সেমিফাইনালে উঠেছেন। টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনালে তিনি স্কটিশ খেলোয়াড় ক্রিস্টি গিলমোরকে পরাজিত করেন। খবর পড়া এখনকার মতো এখানেই শেষ হল।
প্রতিদিনই নিয়মিত খবর শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।